কিরণ সেদিন কাঁদছিলেন। আমি বলেছিলাম ওরা আমাকে ভুল বুঝেছ, তবে আসলে কিরণই ঠিক ছিল সে সময়, এটা আমি পরে বুঝেছি। উল্লেখ্য, আমির তার আসন্ন ছবি sitare Zameen par নিয়ে এই মুহূর্তে ব্যস্ত। Welcome my channel. Aamir খানের প্রযোজনা সংস্থায় সহ পরিচালকের কাজ করতেন Kiran Rao. সেখান থেকে প্রেম এবং বিয়ে। কিন্তু দু হাজার একে বৈবাহিক জীবন ইতি টানার সিদ্ধান্ত নেন আমির ও কিরণ। সমাজ মাধ্যমে বিবাহ বিচ্ছেদের কথা ঘোষণা করে জানান, নিজেদের মধ্যে বন্ধুত্ব বজায় রাখবেন তারা। সেই কথা রেখেছেন দুজনেই। কিন্তু আমির খানের একটি কথা শুনে কান্নায় ভেঙে পড়েছিলেন কিরণ। রিয়া চক্রবর্তীর ইউটিউব চ্যানেলে সেই কথাই প্রকাশ্যে আনলেন অভিনেতা। কিছুদিন আগেই প্রকাশ্যে আসে অভিনয় ছেড়ে দেওয়ার কথা ভাবছেন আমির। অভিনেতা বলেন, তিন বছর আগে আমি বলেছিলাম ছবির কাজ ছেড়ে দিচ্ছি। ছেলে বলল, বাবা তুমি এটা কি করে ভাবতে পারো? গত ত্রিশ বছর ধরে তুমি পাগলের মতো এই জগতের সঙ্গে জড়িয়ে রয়েছ। তুমি নিশ্চয়ই আবেগপ্রবণ হয়ে পড়েছ বলেই কথা বলছো। তুমি বাস্তবে এটা করতেই পারবে না। এরপরে প্রযোজনা সংস্থার সকলকে ডাকেন আমির। সেখানে কিরণও ছিলেন। সেদিন সকলকে ডেকে আমির বলেছিলেন, আমার এই সংস্থার আর দরকার নেই, কারণ আমি আর ছবি বানাতে চাই না। কিন্তু তোমরা এই পেশায় থাকতে চাও, তাই আমি চাই এই সংস্থার ভার এবার তোমরা নাও এবং ছবি বানাও। আমিরের এই সিদ্ধান্ত শুনে চমকে ওঠেন সকলে। অভিনেতা জানিয়েছিলেন, তিনি পরিবারের সঙ্গে সময় কাটাতে চান বলেই এই সিদ্ধান্ত নিচ্ছেন। কিরণ আমিরের এই সিদ্ধান্ত শুনে তখন বলেছিলেন, তুমি আমাদের ছেড়ে চলে যেতে চাইছো, তুমি বুঝতে পারছো না তুমি তৈরি হয়েছো এই জগতে থাকার জন্য। তুমি ছবির কাজ ছেড়ে দিচ্ছ মানে জীবন থেকে মুক্তি নিয়ে নি। কিরণ সেদিন কাঁদছিলেন। আমি বলেছিলাম ওরা আমাকে ভুল বুঝেছ, তবে আসলে কিরণই ঠিক ছিল সে সময়, এটা আমি পরে বুঝেছি। উল্লেখ্য, আমির তার আসন্ন ছবি sitare Zameen par নিয়ে এই মুহূর্তে ব্যস্ত।